জামগাড়িতে পুনর্নির্মিত লক্ষ্মী মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে ভক্তদের ভিড়। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত জামগাড়ি গ্রামে অনুষ্ঠিত হল পুনর্নির্মিত লক্ষ্মী মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামগাড়ি লক্ষ্মী কমিটির সকল সদস্য, স্থানীয় গ্রামবাসী ও বাইরে থেকে আগত বহু অতিথিবৃন্দ। জানা গেছে, প্রায় 31 বছর আগে এই লক্ষ্মী মন্দির প্রথম নির্মিত হয়েছিল। বংশ পরম্পরায় পূজার এই ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরটি সংস্কার ও পুনর্নির্মাণের পর আজ অনুষ্ঠিত হয় তার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। শুভলগ্নে 108 জন ছোট থেকে বড় মেয়ে মঙ্গলঘট নিয়ে শোভাযাত্রা সহকারে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে এবং লক্ষ্মী মায়ের মন্দিরে জল ঢালা হয়। এরপর পূজা অর্চনা, বস্ত্র বিতরণ এবং অতিথি ও নরনারায়ণ সেবার মধ্য দিয়ে সমগ্র কর্মসূচির সমাপ্তি ঘটে। মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ে। স্থানীয়দের মতে, এই নতুন রূপে পুনঃপ্রতিষ্ঠিত মন্দির গ্রামবাসীর একতা ও ধর্মীয় সম্প্রীতির প্রতীক হয়ে উঠেছে।